সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Sylheti channel. আমি ফয়সল জয়েন নিলাম আপনারা লগে লন্ডন টাওয়ার ব্রিজ থাকি। এখন কত হইল গিয়া আমার সাউন্ডটাও না জানি, এটা জানাইবা প্লিজ আমার ইনশাআল্লাহ। দেখো আপনারা, মাশাআল্লাহ, বিউটিফুল। আচ্ছা, একটু জানাইবা প্লিজ আমার সাউন্ডটাও না জানি, একটু জানাইবা ইনশাআল্লাহ। আমি লন্ডন টাওয়ার ব্রিজ থেকে আছি আপনারা লগে, সিলেটি চ্যানেল থাকি লাইভ চলের আলহামদুলিল্লাহ। দেখো আপনারা টাওয়ার ব্রিজ বিউটিফুল। অনেক মানুষ আজকে ব্যাংক হলিডের দিনের বাদেও অনেক মানুষ। আচ্ছা, যে কোনো একজন প্লিজ কমেন্ট করে জানাই দিব যে সাউন্ডটাও না জানি, কারণ আমি জানি ইনো ইন্টারনেটে একটু ডিস্টার্ব করে, বুঝছেন নি? নেটে প্রবলেম করবো, আপনারা একটু জানাইবা প্লিজ। নেট ঠিক আছে নি? হ্যালো রিশা, হাই দেখা। ওকে, বিউটিফুল। লাস্ট মিনিটও বাড়াইলাম সন্ধ্যার বাজে এই টাওয়ার ব্রিজটা ঘুরিয়ে আই গিয়া। এই দেখা, সুবহানাল্লাহ। সো যে কোনো একজন ওই দিন আমার জানাইলাও প্লিজ আমার সাউন্ডটা ঠিক আছে নি, তাহলে আপনারা লগে কিছু করতে ভালো হইব ইনশাল্লাহ। সো বেসিক্যালি আমি আছি টাওয়ার ব্রিজ, দেখো আপনারা লন্ডনের টাওয়ার ব্রিজ। সাউন্ডটা শোনা জানি একটু জানাইবা ইনশাল্লাহ প্লিজ। দেখাই আপনারা আঠি আঠি, বাট ইন্টারনেটে নেটে কিছু প্রবলেম করবো। সো দেখো আপনারা ইনশাল্লাহ প্রচুর মানুষ আছেন এর মাঝে। নেট ঠিক আছে নেটও জানাইবা প্লিজ ইনশাল্লাহ। ইনার মাঝে দেখলাম প্রচুর মানুষ, অনেক মানুষ, সকলেও মানে মোটামুটি ফোনও আপনারা দেখতে পাররা যে কিতা কররা। তো ইনার মাঝে বিউটিফুল, আলহামদুলিল্লাহ। সো বেসিক্যালি অনেক মানুষ ইনার মাঝে নানি সকলেও কিতা কররা, এই ইন্টারনেট ব্যবহার কররা। ওকে, কোন জায়গা? আব্দুল জলিল ভাই, thank you ভাই। একটু জানাইবা প্লিজ আপনি আমার ইনশাল্লাহ। আমি আছি লন্ডন টাওয়ার ব্রিজ, ওই দেখো কোন জায়গা লন্ডন টাওয়ার ব্রিজ ভাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আনিক সেন ভাই, আলহামদুলিল্লাহ, thank you, ভালো আছি। নেট ঠিক আছে এটা জানাইবা প্লিজ, because নেটে ডিস্টার্ব করে গিয়া, বুঝছেন আপনারা। আমি আইছি london bridge ঘুরানি ফ্যামিলি লইয়া।
ওই দেখো রিভার টেমস, রিভার টেমসর উপরে যে লন্ডন ব্রিজ, এই ফুল এটা বেসিক্যালি এটা টাওয়ার ব্রিজ, বাট দেশের বাইরে অনেক মানুষ এটারে ডাকেন লন্ডন ব্রিজ। খুব সুন্দর একটা ব্রিজ, যেটা মানে মাঝখান থাকি আপনার বড় জাহাজ যখন আয় তখন এটা মানে খুলে, যখন বেশি বড় জাহাজ আয় এটারে পাস করতে গেলে মানে এই ব্রিজটারে খুলিয়া মাঝখানত ভাঙ্গিয়া এটারে কিতা করিয়া দেওয়া লাগে। সো ওকে বাই, সিলেট থাকি অনেক ভাই সিলেট থেকে দেখরা, নেট ঠিক আছে নি ভাই একটু জানাইবা প্লিজ, নেটটা ঠিক আছে নি একটু জানাইবা ইনশাল্লাহ। কুয়েত থাকি দেখতাছি ভাই সুরঞ্জিত দেব, হ্যাঁ thank you ভাই, কুয়েত থাকি লগে থাকার লাগে আমরা লগে। দেখো আপনারা দেশের বাইরে যারা আছেন ভালো লাগবো। বিকালকুর সময় অনেক মানুষ, প্রচুর মানুষ আইসন এই এই ব্রিজের খান্দাত একটু এনজয় করার লাগে। বেশিরভাগ মানুষও ফ্যামিলি লইয়া, ফ্যামিলি ফ্রেন্ড লইয়া অনেক মানুষ আছেন এর মাঝে কুয়েত থাকি। আজকে ব্যাংক হলিডে থাকার কারণে মানে অনেক মানুষ দেশের বাইরা গেছেন গিয়া, গতিকে মানুষ কিছু কম আছে। ও কইলাম তে আর যাই গিয়ে গিয়া কিছু সময় ফাঁকাইয়া সব কিছু ঠিক আছে ভাই, thank you Mahinur Rahman ভাই, thank you very much জানানি লাগে যে সব কিছু ঠিক আছে। আমারে দেখান আমার নেটের কিছু ডিস্টার্ব করে দেখান আমারে, বুঝছেন নি? তো দেখো আর আপনারা খে কোনা থেকে লগে জয়েন হইছেন এটা জানাইবা ইনশাল্লাহ প্লিজ। বিয়ানীবাজার থেকে দেখরা আবু বকর ভাই, thank you ভাই বিয়ানীবাজার থেকে লগে থাকার লাগি। সিলেট থেকে দেখতেছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক রাইত হয়ে গেছে তো বাংলাদেশে। আমি আশা করছিলাম না যে আমরা বাংলাদেশ থাকি ফাইমু আমরা ভাই বোন হল, বাট আলহামদুলিল্লাহ অনেক আসন দেখা যার, বুঝছেন নি? ইয়া আল্লাহ, ইনো ইতাই গান লাগাইয়া বলিছেন, গান লাগাইলে তো আমার লাইফও ডিস্টার্ব হইব গিয়া, বুঝছেন নি? তো যাই হোক এনিওয়ে আপনারা দেখো টাওয়ার ব্রিজ, এটারে মানে বেশিরভাগ মানুষে লন্ডন ব্রিজ হয়ে চিনন এটারে, বাট এটা আসলে লগে এটা টাওয়ার ব্রিজ, বুঝছেন? ইন্টারনেটে ডিস্টার্ব করে আপনারা একবারে ঠিক আমি টাওয়ার ব্রিজের তলে আছি এখন বর্তমানে। আল্লাহ আকবার। সো বিয়ানীবাজার থেকে আমরা লগে থাকার লাগি ভাই ধন্যবাদ, thank you very much. Okay tower bridge, okay খুব সুন্দর একটা মানে পুরানা ফুল যেটা মানে এই দেশের মাঝে টাওয়ার ব্রিজ, প্রচুর মানুষ আছেন এর মাঝে এখনো। বাংলাদেশ রাত দেড়টা দেড়টা ভাই, thank you. আমরা লন্ডন বাজার ভাই পাঁচ মিনিট রয়েছে, নয়টা নয়টাই যাব, বুঝছেন? So London time basically eight fifty five, নয়টার আর পাঁচ মিনিট বাকি। সূর্য ডুবি যার ডুবি যার, দেখো আপনারা কত সুন্দর লাগে, সুবাহান আল্লাহ। মানে মাগরিবর রক্ত হয়ে যার গিয়া কি বেশি সময় নাই। দেখো বিল্ডিং গুলা হল লন্ডনের, আলহামদুলিল্লাহ। সো আর কোন কোন ভাই বেশি বেশ কিতা ভাই, ওই তো নেটে বড় ডিস্টার্ব করে রে বা, বুঝছো নি? আল্লাহ আকবার। দেখো আপনারা টাওয়ার ব্রিজ, নেটে কিতা ডিস্টার্ব করে, খুব বেশি ডিস্টার্ব করে, বুঝছো নি?
কিতা ভাই বৃষ্টিদের খুব বেশি ভাই দেশনি জয় দেখলাম। এমডি পাবেল আহমেদ ভাই, আমার বাড়ি সিলেট, আমি উমান থাকি ভাই। Thank you Pavel ভাই, উমান থাকি লগে জয়েন হওয়ার লাগি। আপনারা দেখো আমি আসি বর্তমানে টাওয়ার ব্রিজ, টাওয়ার ব্রিজের খান্দার দেখি ভাই গিয়া কিতা দেখানি যায় আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ আকবার। দেখো আপনারা আমি কিছু আটি আটি আপনারা নেটে ডিস্টার্ব করে বা দেখাই আপনারা ফুলের হোসাইডে গিয়া দেখানি যায় আপনারা দেখি ইনশাআল্লাহ। হয় দেখি আলহামদুলিল্লাহ। উমান তাই দেখা ভাই, উমান কটা বাজার একটু জানাইবা আমরা ইনশাআল্লাহ। উমান করি কটা বাজার এখন খুব। আচ্ছা দেখুন সো ও আইসি আমি ফুলের সাইডে দিয়া হয়তো টাওয়ার ব্রিজ। আল্লাহ আকবার, খুব সুন্দর একটা বিউটিফুল সময় আসলে, কারণ সন্ধ্যা সন্ধ্যাবেলা দেখো আমরা বুট ক্রুজিং যাইতাম আসলাম, বাট যাইতাম পারছি না, কারণ আজকে ব্যাংক হলিডে থাকার কারণে গিয়া সবটা জিনিস খোলা নাই, বুঝছেন? ওই দেখো ফুলটা যে কত সলিড ফুল, আল্লাহ আকবার। দেখেন আপনারা ফুলের যে বেস, হয় দেখো। আজকের সিলেট অনেক বৃষ্টি হয়েছে ভাই, জয় ভাই, আল্লাহ হেফাজত করতা, অনেক বৃষ্টি হয়েছে দেখছি আমরা। ওই দোকা লন্ডন কয়টা বাজে ভাই? বিপুল রয়, লন্ডন বাজে নয়টা বাজে যার ভাই, সন্ধ্যা নয়টা, মানে অর্থাৎ আমরা মাগরিবর মাগরিবর টাইম হয়ে যায় আর কি, বুঝছেন নি? মাগরিবর টাইম হয়ে যায় আর কি আমরা লন্ডন। সো সন্ধ্যা ছয়টা বাজের। ওই দেখা ফুলের মাঝে লিফট আছে, ওই দেখানি ওই যে লিফট, ফুলের ভিতরে তারা লিফট হারাইছে, উপর থাকি ফুলের উপর থাকি যাতে নিচে মানুষ আইতে পারেন, ওই লোকের লিফট। ও দৌকা। আর এই ফুল কিন্তু মাঝখান থাকি ভাঙে। আমি আসলে পয়লা চাইছিলাম ফুলের উপর থাকি দিতাম লাইভ, বাট বাদে এসে দেখলাম যেন কইতে আর খেতা করিলেই নিচ থাকি করিলেই আজকে, বুঝছেন নি? সো আমার লগে অনেক ভাই বইনান লগে জয়েন আছেন আমার লগে ইনশাল্লাহ। সো আপনারা আর খে কোনা থেকে জয়েন হয়েছেন এটা জানাইবা ইনশাল্লাহ প্লিজ। আমি আছি tower bridge. Wow, nice place. Muzammil Hossain ভাই, ওয়াও নাইস ভাই, নাইস দুলা ভাই, thank you. Right, Muzammil Hossain ভাই, নাইস ভিউ, thank you. কোনা থেকে দেখা এটা জানাইবা ইনশাল্লাহ। যে আমি দেখি ফুলের উপরে গিয়ে আপনারা দেখানি যাই, দেখি ফুলের উপরে যাইরাম ইনশাল্লাহ। দেখি I think so this is basically ফুলের উপরে গিয়া দেখি ভিউটা কি লাগান লাগে ইনশাআল্লাহ। হয় টাওয়ার ব্রিজ আর উপরে উঠলাম আমি, তো দেখি কিলাখান লাগে উপর থাকি ভিউটা ইনশাআল্লাহ।
রাইট, নেটের অবস্থা কি এটা জানাইবা please. Right, so basically okay, ফুলের উপরে আইছি আমি এখন, দেখি ফুলের উপর থেকে কিলাখান লাগে ভিউটা ইনশাল্লাহ। Mahinur Rahman, nice view, thank you. কোন থেকে তারা মাহিনুর রহমান ভাই একটু জানাইবা প্লিজ ইনশাল্লাহ। ও মাই গড, সিঁড়ি ভাইয়া উপরে উঠছি, ফরান হলিছি। আল্লাহ আকবার, দেখো ফুল দেখো আপনারা, বিউটিফুল, রাইট? হয়তো লন্ডন টাওয়ার ব্রিজ। Okay, so এখন আমি আছি ফুলের উপরে। ওকে, এই সাইডে দিয়ে হইল কি আপনার এটা কিতা হয় ইস্ট ইস্ট লন্ডন, আর ওই সাইডে দিয়ে হইল গিয়ে সেন্ট্রাল লন্ডন, মানে পার্লামেন্ট স্কোয়ার, সবগুলো হইলো ওবাই দিয়া লন্ডন I, parliament square সারা ওই লোক আমার হাতের বাবু দিয়ে আপনারা যে দেখরা লন্ডন I, এগুলো হইল গিয়ে ওবাই দিয়া, বুঝছেন? সেটাই ফুলের মাঝখানো যাই ইনশাল্লাহ দেখি। ও দেখা ইনার কয়তালা ফুলের উপর দেখানি আপনারা, আমি নিচ থেকে আইছি, ইনো লাগে এক দুই তিন মলে দশতলা হইব। আল্লাহ আকবার, সুবহান আল্লাহ। ওই দেখা দরিয়া দেখুক আপনারা, গাং দেখুক, পানি দেখুক, অনেক উপরে কিন্তু আমি। আল্লাহ আকবার, বিউটিফুল ভিউ নানি। ওকে, আর খে কোনা থেকে লগে জয়েন হইছেন এটা জানাইবা ইনশাল্লাহ। বিল্ডিং গুলা দেখুক আপনারা, কত সুন্দর বিল্ডিং এখন, বিউটিফুল লন্ডনের অনেকগুলা বিল্ডিং, মাশাআল্লাহ, আল্লাহ আকবার। অনেক মানুষ ইনো মানে দেখা লাগি আইন, চক্কর দেওয়া লাগি আইন, গুড়ানি আইন। সূর্য যে লামের দেখানি আপনারা, খুব সুন্দর লাগে। ওকে, ওই দোকা আমি আগে নিচে আসলাম, ও আসলাম আগে নিচ থেকে আইছি। মায় মানুষ দেখি সরাত লামি গেছেন। আচ্ছা, ও ভাই সিঁড়ি বাই দিয়ে গিয়া সরাত লামা যা দেখা যায়। ওকে, অলরাইট, অনেক মানুষ ইনো দেখলাম সরার মাঝে আছেন। হয়তো রানি সরাবাই দি কিছু পানি কমছে, গতিকে গিয়েও ভাই সিঁড়ি দিছে, সিঁড়ি দেখি মানুষ লামরা। ওই দেখো ক্যানারি ওয়ার্ফ, ওই গিয়া সিটি। কিলাখান লাগে আপনারা জানাইবা। সিলেট উপশহর থেকে দেখতেছি মাহিনুর রহমান ভাই, thank you Mahinur Rahman ভাই, thank you. Sylhet উপশহর থেকে আমরা লগে জয়েন হওয়ার লাগি। দেখো আপনারা কত সুন্দর একটা সিনারিও, লন্ডন টাওয়ার ব্রিজ কিলাখান লাগে না আপনারা একটু জানাইবা ইনশাআল্লাহ। নেটে ডিস্টার্ব করে বুঝতে পারলাম। ওকে, দেখো অনেক মানুষ আইছি আমি এখন খুব ঠিক।
রাইট, যে লাম্পা ফুল বুঝছো নি অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চৌধুরী ভাই, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। কিতা খবর? টাওয়ার ব্রিজের উপর থাকি আলহামদুলিল্লাহ। তো ঠিক মাঝখানে আছি আমি, ওই যে অংশটা আমি আপনারা দেখাই, যে অংশটা বাঙ্গে ঠিক ওই জায়গা যাইমু আমি ইনশাল্লাহ। যে অংশটা বাঙ্গে, আমি বর্তমানে জিনের মাঝে আছি উবাত, ও ওখান বাঙ্গে উপরে উঠে, ঠিক আছে। টাওয়ার ব্রিজ আপনারা যারা দেখছেন, রাইট, উপর থেকে আপনারা দেখাই। আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর দেখানোর জন্য। Thank you ভাই, thank you Mainur Rahman ভাই, thank you. ওই দেখো সুবাহান আল্লাহ, সূর্য যে ডুবার সময় আইছে, দেখো আপনারা, বিউটিফুল, আল্লাহ আকবার। সো জিনো বাঙ্গা দেয়, ওকে রাইট, ও ওখানেও বাঙ্গা দেয়, ওই দেখো খাটা, ওই যে খাটা দেখলানি আপনারা, সুবাহান আল্লাহ। নৌকা খেলা লাগে, নৌকা একটা গেছে মাত্র, নেটে ডিস্টার্ব করে। আলহামদুলিল্লাহ, আম গুড। আপনি চৌধুরী ভাই দেখো কিলাম, আমি কিন্তু ঠিক মানে খাটার মাঝে, ওই যে ওকে, ও হইল গিয়া খাটা, ওই যে দেখানি আমি হাত দিছি, ও ন কিন্তু খাটে, ওখান থেকেই ভাঙ্গে, বুঝছো নি ফুল, ওই দেখানি রাইট, ও যে খাটা দেখানি আপনারা, ও ওনার মাঝে দুই টুকরো হয়ে গিয়া ফুল, সুবহানাল্লাহ। ওই দেখানি আপনারা খাটা, আমি যিনো আছি আমার ফাও দুইখান দুই দুই খাটার মাঝে, যদি এটা মানে কিতা করে ফুল ভাঙ্গে, তা আমার ফাও দুইখান দুই বাই যাইব গিয়া, ওই দোকা এখন যাইতো না অবশ্য। How are you ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। দেখো ঠিক উপরে আইছি আমি একবারে সেন্টারও, এখন বর্তমানে আমি যিনো আছি, ইয়া আল্লাহ আকবার। ও দেখো ফুল কত উষার মাঝে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো আপনারা কত উঁচা, এখন থেকে বললে আরো দশতলা উঁচু হইব এই ফুলের অবস্থা, বুঝছো নি? আমি চৌধুরী ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোন এখন আমরা লগে জয়েন হইছেন, কিলাখান লাগে দৃশ্যটা একটু জানাইবা ইনশাল্লাহ। নেটে ডিস্টার্ব করে আমার দেখার খালি স্লো কানেকশন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আমরা ভাই বোন সকল যে যেখান থেকে জয়েন হইছেন বালা থাকতা সকল দোয়া করি, আমার লাগে দোয়া করবা। আইসি বেড়ানি টাওয়ার ব্রিজ, তো কই আপনারা কিছু দেখাইলে আমরা লন্ডনের টাওয়ার ব্রিজ যেটা ওমান থেকে দেখতেছি ভাই মহেন্দ্র, thank you. Oman থেকে লগে আমরা লগে জয়েন হওয়ার লাগি। দেখো আপনারা টাওয়ার ব্রিজ খুব, এই ব্রিজটারে তারা খুব যত্ন করে রাখতো স্যার, মানে ব্রিজটা অনেক পুরানা, এটারে তারা মানে নষ্ট করতো চান না, বুঝছেন? আর এত সুন্দর একটা মানে কিতা করছে তারা এই ফুলটারে, মানে বড় জাত যখন আই তো তলে দিয়ে যাইতে পারে না ফুলর, তখন ওই ও ফুলটারে বাঙ্গিয়া মানে দুই টুকরা দুই বাই যায় গিয়া। আর ওই ধরনের ছোটো মোটো একটা আইরো, ইটা ইটা ছোটো মোটো ইটারে যাইতে দিলাই যে কোনো সময় তলে দিয়ে যাইতে পারে, কিন্তু যখন বড় যা যায় নানি তখন এটা আর ফুলের তলে দিয়ে যাইতে পারে না, যদিও ফুলটা অনেক উঁচা, এর বাদেও যাইতে পারে না। ওই দেখো আপনারা একটা এটা মল্লয় কিতা মল্লয়, এটা কিতা কয় উবার বোট মল্লয়, বুঝছেন? ওই দেখো আল্লাহ। তো আপনারা আর কে কোনা থেকে জয়েন হয়েছেন একটু জানাইবা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ থেকে H K Imran Ahmad, thank you. Bangladesh থেকে আমরা লগে জয়েন হওয়ার লাগি। বাংলাদেশ কোন জায়গাত ভাই ইনশাল্লাহ একটু জানাইবা। ওই দেখো উবার বোট একটা আইরো, রিভার টেমস, টেমস নদী, টেমস নদী। আমি আমরা বাংলাদেশের মনু নদী, এটা হইলো টেমস নদী। ওই দেখো উবার বোট কত বড়, আল্লাহ আকবার। এওটা সারাইও না রে, ফালুল মারিও না রে। ওই দেখো উবার বোট আইছে, উবার বোট যাইরো। সুবহানাল্লাহ, দেখো উবার ওয়ান। তো আপনারা ইনো উবার বোটও গেলে অনেক কিতাব যাইতে পারবা, ক্রুজিংও যাইতে পারবা। আল্লাহ আকবার, মাশা আল্লাহ, thank you Atik Rahman ভাই, মাশা আল্লাহ, জাজাকাল্লাহ। সুইজারল্যান্ড থেকে দেখলাম ভাই, thank you. Switzerland থেকে আমরা লগে জয়েন হওয়ার লাগে আলহামদুলিল্লাহ। হয়তো উবার বোট যাইরো ফুলর তলে দি, আল্লাহ আকবার রানি। সো টাওয়ার ব্রিজ ঠিক মাঝখানেও আমি যিনো ফুলটা বাঙ্গে ঠিক ওই জায়গার মাঝে আমি আছি। তো আপনারা যারা দেশের বাইরে আছেন, আপনারা যারা জানেন যে টাওয়ার ব্রিজ দুই টুকরো হয় আলহামদুলিল্লাহ। সো ঠিক সেন্টারও আমি আছি বর্তমানে উবাত, আল্লাহ আকবার, মাই খাফে কেনে বা। সো বর্তমানে আমি একবারে সেন্টারের মাঝে আছি, রাইট? ওই ওই জায়গাটা কি মানে ফুল দুই টুকরো হয়, ঠিক আছে। সো টাওয়ার ব্রিজ তাকে আমি আসলাম আপনারা লগে ফয়সল। আপনারা যে যেখান থেকে দেখা, যে যে চ্যানেল থেকে দেখা, আপনারা সকলে ধন্যবাদ। আপনারা সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল, অনেক চ্যানেল আপনারা দেখরা আলহামদুলিল্লাহ এই ব্রিজটা। আসসালামু আলাইকুম শাহ মাহমুদ ভাই, thank you ভাই, বালানি আলহামদুলিল্লাহ। ওখান থেকে অনেক মায়ার ভাই নকলাইয়া জয়নিরা বা বুঝছো নি। সো শাহেল ভাই বালানি, আপনি বালানি কিতা করা জানাইবা ইনশাল্লাহ। দেখো শাহেল ভাই টাওয়ার ব্রিজ, ওই দেখো টাওয়ার ব্রিজ। আমি কিন্তু ঠিক টাওয়ার ব্রিজের মাঝখানো জিনো মানে ফুলটা বাঙ্গা দেয় ও ন। আবিদ হোসেন ভাই লন্ডন তাই দেখা, thank you Abid Hossain ভাই, আলহামদুলিল্লাহ। আপনি তো অবশ্যই আইসেন কিমান এই টাওয়ার ব্রিজে দেখছেন, তো আলহামদুলিল্লাহ। এর বাদেও আমরা দেশের বাইরে অনেক ভাই বোন সকল আসেন, তারারে কই দেখাইলাই আলহামদুলিল্লাহ। শাহেল মাহমুদ ভাই সুন্দর লাগে ভাই আপনারে, ও thank you জাজাকাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া মাশাআল্লাহ ভাই, আপনার লাগি দেখতাম পারলাম, thank you ভাই। সো এটা খুব সুন্দর একটা ফুল নানি, মানে আমি নিচে আসলাম আগে, আপনারা যারা দেখছেন না চাইলে সামনে দেখতে পারবো। আমি নিচ থেকে উঠছি ইয়া উপরে, বুঝছেন, টাওয়ার ব্রিজ। এটারে বেশিরভাগ মানুষের লন্ডন ব্রিজ হইয়া তখন, বা এটার নাম হইলো, আসল নাম হইলো টাওয়ার ব্রিজ, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজটা মানে মাঝখানো বাঙ্গে বড় যা যাইলে, আর ঠিক আমি ও জায়গার মাঝে কোনো বাত মানে যে সেন্টার যিনো মাঝে বাঙ্গে আর কি ফুলটা ও নো ও তোকে একটা নৌকা যা রেবো, ও নৌকা, এই সাবাস, ওই তো কথা রাখে যারা উবার ওই ধরানি ঠিক আছে, মাশাআল্লাহ। এটা লাগে উত্তুগুনি একটা বোট। দেখো আপনারা ফুলের উপরে আমি কিন্তু এখন, রাইট, মাশাআল্লাহ। সো মাগরিবর রক্ত শিপলু আহমেদ বালানি ভাই, আলহামদুলিল্লাহ। শিপলু আহমেদ ভাই আপনি কোনাতে দেখাটা জানাইবা ইনশাআল্লাহ। ভাই সুন্দর লাগে, জাজাকাল্লাহ ভাই, thank you Sahel ভাই। শিপলু আহমেদ ভাই কোনাতে দেখা এটা জানাইবা ইনশাআল্লাহ। আজকে লন্ডন হিথ্রো কিতাবা নীল নাইনি। ও আচ্ছা না রে ভাই, আজকে লন্ডন হিথ্রো নাই, আজকে লন্ডন টাওয়ার ব্রিজ। ওকে, আজকে আইছি লন্ডন টাওয়ার ব্রিজ। শিবলু আহমেদ ভাই কুয়েত থাকি দেখরা, thank you. আমার মায়ের ভাই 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 এনেকল মিডল ইস্ট থাকি জনিছেন। ও তো আপনার একটা বিল্ডিং খুব সুন্দর, খুব উঁচা বিল্ডিং। যে আলহামদুলিল্লাহ কয় টাওয়ার ব্রিজ আপনারা দেখাইলে আইছি যখন টাওয়ার ব্রিজ, আল্লাহ আকবার। অনেক মানুষ এগুয়ে ফাতাইরে যায় এখানে বা এই নৌকাটা ফাতাইরে যায় এখানে, আপনারা কেউ কইতে পারবানি দেখাইছেন। চিনছনি ভাই শিপলু আহমেদ ভাই, জয় ভাই চিনছি, আপনি তো আমারে হিতরর কথা কইয়া তো আমারে ইয়াদ করাই লিছুন। ওই দেখো এনার মাঝে নৌকা এটা ফাতাই রয়ে গেল কিতার লাগি, দেখো গেছেন এগুয়ে এমনে যায় এখানে। ওই দেখো ওই দেখো এগুয়ে ফাতাইরে যায় কিতার লাগি। আচ্ছা সাইড লাগাই তো মূল্য ওই দেখো। ওকে রাইট, সো কিতা ভাই অনেক ভাই এনতে কমেন্ট কররা কররা বুঝছেন, সকলের কমেন্ট করতাম পারলাম না, সো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা ইনশাল্লাহ। আর আমি কিন্তু বেশি সময় থাকতাম না, কারণ সূর্য ডুবি যার মাগরিবর রক্ত হয়েছে গিয়া। সো ইনশাল্লাহ যে আমি বিদায় নিমগি ভাই। দুবাই আসার অনুরোধ রইল, আমি আপনারে ব্রিজ খলিফা বুর্জ খলিফা দেখাইমু। শাহেল ভাই আমি সেদিন লাস্ট গত বছর না এর আগের বছর গিয়ে আইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বুর্জ খলিফা উপরে উঠছি, একশো টোয়েন্টি নাইন একশো টোয়েন্টি ফিফথ ফ্লোর একশো পঁচিশ তালাত উঠছি ভাই শাহেল ভাই আলহামদুলিল্লাহ। বহুত দিন পরে ভাই শিপলু ভাই জয় সময় মিলে না রে বাবা বুঝছো নি। সো ও মাঝে মাঝে ফাইলে কি আপনারা লগে বাঙ্গা টুটা লাইফ এগোটা করার চেষ্টা করি। ও আজকে আইসি কইতে টাওয়ার ব্রিজ দেখাইলাই আপনারা রে বুঝছো নি। হিথ্রো গেলে কি মনে করো হিথ্রো দেখাইলাম, তখন যেহেতু আইছি টাওয়ার ব্রিজ কইতে টাওয়ার ব্রিজও দেখাইলাই আপনারা রে। আর ইনশাল্লাহ ভাই জয় দুবাই বুর্জ খালিফাত খুব ভালো লাগে আমার আলহামদুলিল্লাহ। তো আমি অবশ্য একশো পঁচিশ তালা তুলছি আল্লাহ দিলে বুঝছো নি, হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফিফথ ফ্লোরও গিয়া উঠি আইছি বুর্জ খালিফাত। সো আমি এখন খুব ফত পাইতাম হইব থুকাইয়া, আমি লামথাম হইব কেন নিচে কিলাখান লামথাম দেখিছেন। ইনোর মাঝে তো যারা তো খালি ফটো আর ফোন আর ফোন বুঝছেন। আলহামদুলিল্লাহ জয় thank you ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তুলাইছেন আমারে কিতাব কিতাব আইবা আর একবার ভাই জয় ইনশাল্লাহ ভাই। আমি এখন পর্যন্ত প্রায় তিনবার তিনবার গিয়ে আইছি দুবাই থেকে বুঝছো নি, তবু আমার বারবার যাইতে ভালো লাগে আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ খাইরান।
আমিনুর চৌধুরী ভাই। আচ্ছা, আমি মূল্য ওবাই নিচে দিয়ে যাইতাম হইব, নিচ খেমনে দি পথ খেমনে দিব রাস্তা ওবাই যাই গিয়া, ওবাই সিঁড়ি বাই দিয়ে আমি যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বুঝছো নি? আল্লাহ এত পালা পালা জিনিস সকল আল্লাহ দেখাইরা। এ এবার না ভাই, এটা তো লিফট মূল্য, দেখি লিফটে আমার নিব নি লইয়া যাইব নি, দেখি চাই। আচ্ছা, এটা মনে হয় লিফট মূল্য, দেখুক আপনারা লিফটে আমার মনে হয় লইয়া যাইব কি, দেখি চাই লিফটে যাওয়া যায়নি। ও মানুষ দেখি আইন। আচ্ছা, ওকে, রাইট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো আপনারা। আচ্ছা, আমি লিফটেরও কিতা করিলাই যাই গিয়া। আচ্ছা দেখি লিফটে গেলে, ওরে বাবা মাশাআল্লাহ, ওই দেখো আপনারা আমি টাওয়ার ব্রিজের লিফট চড়িলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুলের মাঝে লিফট লাগাইয়া তুইছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই দেখো নেট আছে নি বা এখনো জানতাম না আমি। এই শাবাশ, লিফটে আইছি আমি। ওই দেখো আপনারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, you are looking very beautiful, আলহামদুলিল্লাহ। আমিনুর চৌধুরী ভাই thank you. আচ্ছা, আমি লিফটে আইছি আজকাল ওবাই দিয়া কিতাত ওই দোকান নিচে আইছি আমি। কই বা কত উঁচা নানি ফুল ইটার বাদেও। আচ্ছা, নিচের দেখানি যান নাই, অনেক মানুষ আছেন ইনো, তারা কিতা কররা। ভাই আপনার মাত কিতা বা এনজয় এনজয় করলাম। ও আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা দেখি সাইন সাইক দেখো রাইট, মাশাআল্লাহ। শাইল ভাই thank you. আমার নেটে ডিস্টার্ব করে আল্লাহ, ও আমি একটা ফুলের তলে দিয়ে যাইরাম এখন, নেটে কিন্তু ডিস্টার্ব করে বুঝছো নি? ইনো ইনো উপায়তা কিতা করছেন, ইনো মানুষে খালি গান লাগাই দেয় পারছো না, বুঝছো নি? ও যেমন আগে আমি আসলাম অন্য নিচে না নি, ইনো মানুষে খালি গান বাজায়, তো গান বাজাইলে তো আমরা প্রবলেম হয়ে যায় গিয়া, বুঝছো নি? মাত কথা শুনিয়া এনজয় করলাম, thank you ভাই। মাত কথা শুনিয়া শুনিয়া এনজয় করা আলহামদুলিল্লাহ। আর আমরা সিলেটি চ্যানেলের কোনো অ্যাডমিট উডমিট নাই নিবা, আমার আমিনুর চৌধুরী সারা আর সাহেল ভাই সারা আর আমরা আর কেউ নাইনি, হল ঘুমাই গেছেন বললো। আচ্ছা বুঝছি। ওই দোকা আমি আইছি আবার নিচে, ওই দোকা ফুল আগে উপরে আসলাম না নি, ও মাই আন্দাই রুই যাবো এখন গো, বুঝছো নি? তো আমি ওইসব এই সময় থাকতাম না আপনারা লগে, কারণ হলো গিয়া ওই দেখো নিচে দেখানি আপনারা মানুষ দেখানি নিচে, ওই দেখো এরা এনো কিতা করে গাঙ্গর চড়াতে এরা কিতা করে। আচ্ছা ফানি উকাইছে না নি এরা, কিন্তু অনেক মানুষ নিচে। ভাই আমাদের জেদ্দার সাগর পার আস আসেন, দেখা হবে ইনশা আল্লাহ ভাই, ইনশা আল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন অবশ্যই জেদ্দা থাইয়া আপনারা জেদ্দার পার দেখবো ইনশা আল্লাহ। বি কিতা ভাই অনেকগুলা মেসেজ পড়ে গেলাম। মাছ মারারা নিবা ভাই, আল্লাহ জানে এরা কিতা কররা, এরা তো জোড়া জোড়াও ইয়া বইছনির মাঝে বুঝা যান না মাছ মারা না অন্য কিছু কররা, আল্লাহ জানেন, বুঝছো নি? না তারা এনজয় কররা, মাছ মারা নাই ন, ওই দেখানি।
না এনো এরা মাছুস মারাত না, এনো বড়ি উড়ি দেখলাম না। খুব সম্ভাবনা তারা ফানির যে মজাটা লোয়াত গেছে নাকি। We are all Sylheti Online and Sylheti channel same live, আলহামদুলিল্লাহ। সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল, আমরা সমান লাইভ যার আলহামদুলিল্লাহ। আপনারা সকলে যারাও দেখরা এনজয় কররা, এনজয় করুকা আর লগে থাকবা আমরা সব সময় আলহামদুলিল্লাহ। দেখোকা লন্ডনের যে বিল্ডিং গুলা খিলা লাগে আপনারা, কত সুন্দর সুন্দর এমারাত হল বিল্ডিং হল বানাইছে লন্ডন। তবে দুবাই লাখান নাই রে আলহামদুলিল্লাহ। দুবাই লাখান বা মিডল ইস্টর আরো যে অন্যান্য দেশ কাতার, দুবাই, কুয়েত ইলাখান এত বিল্ডিং নাই। রিয়েলি সুপার সুপারম্যান আলহামদুলিল্লাহ। আব্দুল জব্বার ভাই সুপারম্যান খারে কইরা ভাই, আমারে না খারে কইরা না ঋষি সুনাকরে কইরা, বুঝছেন নি? হা হা ভাই আশরাম আসলা এখানে ভাই। আচ্ছা সাল ভাই আসলা এখানে কোথায় আশির কারণটা কিতা? আল্লাহ একবার। সো আমরা অনেক ভাই নকল বুঝছেন নি বাংলাদেশে জনিস দুবাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। অবশ্যই দুবাইয়ের তুলনা হয় না ভাই। আইমু ভাই লন্ডন, শিপলু ভাই অবশ্যই আইবা ভাই লন্ডন, রিজেকর যেদিন দানা আপনার কনফার্ম হয়ে যাব, অবশ্যই আইবা ইনশাআল্লাহ। আল্লাহ একবার। এটা কিতা কিতাবা অনুরুদ্র সরকার মনির মনির নিবা না মনু নদীর পার কিতা কইরা, ওই তো আমরা লন্ডনের মনু নদী দেখি লোক আপনারা। আল্লাহ আকবার। আপনাকে আপনাকে সালাম আব্দুল জব্বার ভাই, thank you. নিচে যে তারা মা মাছ মাররা না এনজয় কররা, জি ভাই ঠিক আছে, ওই না তারা এনজয় কররা আলহামদুলিল্লাহ। তো দেখলা বাংলাদেশ নাম্বার ওয়ান, অবশ্যই বাংলাদেশের তো কোনো তুলনা হয় না রে আমিনুর চৌধুরী ভাই, বুঝছেন? আস্তা দুনিয়ায় এক ভাই আর বাংলাদেশ একলা এক ভাই। I love my Bangladesh, আমিও বাংলাদেশে ভালো পাই, বাট অবশ্যই মানে বাংলাদেশ হল শান্তির জায়গা, আর কোনো দেশও গিয়ে আপনি ফাইতা নাই, বুঝছেন? সো অবশ্যই আলহামদুলিল্লাহ বাংলাদেশ আপনার এই সবচাইতে এনজয় করবো আপনারা। ওই তো ইনো এটা গান লাগাই দিছেন আবার, বুঝছেন? যাই হোক এনিওয়ে আমি আপনার কাছে কি বিদায় মুখি, কারণ হইল গিয়া মাগরিবর রক্ত যার নমাজ পড়ার একটা ব্যবস্থা করতে হইব ইনোর মাঝে, বুঝছেন নি? সো আমি ফয়সল আসলাম আপনার লগে সিলেটি অনলাইন সিলেটি চ্যানেল তাকে আপনারা সরাসরি দেখছেন লন্ডন টাওয়ার ব্রিজ কিলাখান লাগলো আপনারা জানাইবা। পরবর্তীতে যারা আপনারা দেখবা অবশ্যই আপনারা কমেন্টও জানাইবা যে আপনারা কিলাখান লাগলো। দেখো আপনারা লন্ডন টাওয়ার ব্রিজ। শিপলু আহমেদ ভাই দেশ আইলে কুয়েত কুয়েত এয়ারওয়েজও দেখা করমু নে ভাই, ইনশাল্লাহ ভাই। কুয়েতে গেছি ভাই, কুয়েতেই আমি গেছি বাংলাদেশও আলহামদুলিল্লাহ। দেখা হবে আবারও ইনশাআল্লাহ ভাই। Thank you very much. আপনারা অনেক ভাই বোন লগে আসলে আমার, স্পেশালি বাংলাদেশ মিডল ইস্ট থাকি, বাট ইউরোপ লন্ডন ইউকে বর্তমানে এখন মানে মাগরিবর অফ হয়ে গেছে, খুব সম্ভাবনা আজান পড়ে যাব, পড়িও গেছে মোল্লায়।
তো আমি নামাজ পড়ার লাগি আমি প্রস্তুত নিব ইনশাআল্লাহ। আপনারা সকল বালা থাকুকা, বিদায় নিলাম কি আপনারা কাছ থেকে। অন্য সময় অন্য কোনো লাইভও দেখাইব আপনার লগে। সিলেটি চ্যানেল, সিলেটি অনলাইনের লগে আপনারা সব সময় থাকবা। আরও অনেক চ্যানেল হল আছে, সকল চ্যানেলের নাম কইতাম পারলাম না, বাট সিলেটি চ্যানেল, সিলেটি অনলাইনের লগে আপনারা সব সময় থাকবা। আর আপনারা আজকে থাকিয়া যান এখানে ভাই জয় ইনশাআল্লাহ। ভালো থাকুকা সকল, বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।